ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে বৈবাহিক সম্পর্ক নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই জন্য তৃতীয় পক্ষকে দোষ নেন বুবলী। তার দাবি, বাইরের ওই একজনের কারণে তাদের সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে। যদিও সেই তৃতীয় পক্ষের নাম উল্লেখ করেননি এই নায়িকা। বুবলির নাম না বললেও নেটিজেনদের ধারণা তিনি শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের দিকেই আঙ্গুল তুলেছেন। দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছেন অপু। তো আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে সেই বিষয়টি শেয়ার করব যে গণমাধ্যমের দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস কি বলেছেন, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বুবলির কথা শুনে হাসি পাচ্ছে অপু বিশ্বাসের। প্রেম, বিয়ে, বাচ্চা সবকিছু নিয়ে শাকিব খান বুবলিকে নিয়ে আলোচনা যেন থামছেই না। কিছুদিন পর পর নতুন ইস্যুতে আলোচনায় আসেন তারা। এবার তারা সংবাদের শিরোনামে একটি ডায়মন্ডের নাকফুলকে কেন্দ্র করে। নায়িকা বুবলির জন্মদিনে তাকে তার স্বামী শাকিব খান ডায়মন্ডের নাকফুল উপহার দিয়েছেন বলে একটি গণমাধ্যম তিনি জানিয়েছেন। আর এরপর থেকে এই নিয়ে নানান আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বুবলী তার দেয়া সাক্ষাৎকারে বলেন, শাকিব নিজের জন্মদিনে নিয়েই তেমন একটা এক্সাইটেড থাকেন না, এভাবে সেলিব্রেট করেন না। জন্মদিন উপলক্ষে আমাকে একদিন আগেই উইশ করেছে। গত সপ্তাহে আমাকে সে উপহার কিনে দিয়েছে। আমি আগে থেকে জানতাম না উপহারটি কি। যখন খুলে দেখলাম ডায়মন্ডের নাকফুল, দেখে আমার চোখে জল চলে এসেছিল। এটি হাতে নিয়ে আমি আবেগপ্রবণ হয়েছিলাম। আমি মনে করি এই উপহার আমার জন্য তার অন্য রকমের ভালোবাসার বহিঃপ্রকাশ। বুবলী এমন কথা শুনে নিজের সামাজিক মাধ্যমে বুবলিকে খোঁচা দেন শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। পরে বুবলিও পাল্টা দিতে ভুল করেননি। তাদের সাইবার যুদ্ধে সরগরম ছিল ফেসবুক। এদিকে শাকিব খান বিষয়টি পরিষ্কার করে জানিয়ে দেন, বুবলিকে তিনি কোনো উপহার দেননি, এমনকি তার সঙ্গে যোগাযোগও নেই। এমন বক্তব্যের পরে বুবলির দাবি, তাদের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকেছে। কে এই তৃতীয় পক্ষ? অনেকেরই ধারণা তৃতীয় পক্ষ হলেন অপু বিশ্বাস। এবার এই বিষয়ে মুখ খোলেন অপু। অপু বিশ্বাস বলেন, তিনি কি সরাসরি আমার নাম বলেছেন? যাই হোক, এসব শুনে আমার হাসি পাচ্ছে। কে তৃতীয় পক্ষ, কে প্রথম পক্ষ, আরেকটি পরিষ্কার করা দরকার ছিল। তার প্রতিটি বক্তব্যই আমার কাছে হাস্যকর মনে হয়। দেখুন, এসব কারণে সাধারণ মানুষ আমাদের নিয়ে কি ভাববেন? আমাদের অভিনয় মানুষ পছন্দ করেন, আমাদের ভালোবাসেন। রাজ্জাক কবরী, জাফর ইকবাল, সালমান শাহ, শাবনূর সহ অনেকে আমাদের পছন্দের তারকা। তারাও তো এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, কিন্তু কোনো বিষয় নিয়ে তাদের তো এত টানা হেঁচড়াও দেখিনি।
এখন এই ইন্ডাস্ট্রির কেমন যেন হয়ে গেছে। এভাবে চলতে থাকলে আমাদের প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসার জায়গা উঠে যাবে। শাকিব খানের ভাষ্যমতে অপু বুবলী দুজনই তার জন্য অতীত। বিষয়টি মেনে অপু বলেন, হ্যাঁ, দুজনের ব্যাপারেই বলেছেন, আমাদের ব্যাপারটা বাদ দিলাম, সেটা সবাই জানেন। কিন্তু এই বক্তব্যের পর তিনি বুবলির এত জাহির করছেন কেন? শাকিব খান তো ক্লিয়ার করেই দিয়েছেন, বিষয়টি হয়ে গেছে গায়ে মানে না আপনি মোড়ল অবস্থা। উল্লেখ্য, গত 27 সেপ্টেম্বর বেবি বাম্পের ছবি প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই ফেলে দেন বুবলী। এরপর 30 সেপ্টেম্বর সকালেই অভিনেত্রী জানান তার সন্তানের পিতা শাকিব। এর কিছুদিন পরই সন্তানের স্বীকৃতি দিয়ে শাকিব জানান শেহজাদ খান বীর তার পুত্র। এরপর বুবলী জানিয়েছেন 2018 সালের 20 জুলাই শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2020 সালে 21শে মার্চ তাদের সন্তান শেহজাদের জন্ম হয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে এই যে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া, মাঝে মাঝে বিভিন্ন পেপার পত্রিকায় যে তথ্যগুলো প্রকাশ হচ্ছে, যে বুবলী বলছে যে এটা ওটা, আসলে এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া বেশি উথাল পাথাল করছে, কিন্তু অ্যাকচুয়ালি এসব ঘটনা ঘটছে কিনা সেটার কোনো তথ্য এখন পর্যন্ত সেইভাবে প্রকাশ হচ্ছে না। কিন্তু শাকিব খান এক ধরনের কথা বলছে, অপু বিশ্বাস আর এক ধরনের কথা বলছে, পূজাশ্রী আর এক ধরনের কথা বলছে, আবার বুবলী মাঝে মাঝে নতুন করে বাম্পার কিছু তথ্য প্রকাশ করছে। আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা এখন ভবিষ্যতেই বলে দেবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।